মোহনা বাজার শুরু হয়ে গেল, প্রচুর মাছ দেখবো, সব মাছ টাছ বিক্রি হচ্ছে, পুরো ফ্রেশ পমফ্রেট। বাবা, যারা শুটকি ভালোবাসো তাদের ভালো লাগবে, যারা শুটকি পছন্দ করে না তাদের ভালো লাগবে না। যাই বিচে যাই। নামলে আর উঠতে এই যে এই দেখ, এটা বলছিলাম গুড্ডু, এই পাটটা ধরে চলে গেলে ওইখানে গিয়ে পাটটা শেষ, জানিস তো? সমুদ্রের জলগুলো আছড়ে পড়ে, খুব ভালো লাগে। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। রোদ এতটুকুনো ওঠেনি। কটা বাজে এখন? প্রায় সাড়ে সাতটার মতো বাজে, আর মেঘলা ওয়েদার। কালকে যেহেতু একটু বৃষ্টি টিষ্টি হয়ে গেছে হালকা। ছিলাম ওই শেষ প্রান্তে গেছিলাম, মনে আছে মিঠুন দাদের সাথে, ওইটা বলছিলাম।
একদম কম ঢেউ মোহনা তো দেখো।
এইগুলো বেশ সুন্দর লাগে না মোহনাতে এসে। বেশি না, বেশি না, বেশি না, ওরে বাবারে, কাছাকাছি থাকো। আজকে ওয়েদারটা এত সুন্দর পাবো ভাবিও নি। খুব রোদ থাকলে না ইয়ে হয় না, কি বলে, এনজয় করা যায় না। ভালো লাগছে বেশ।
টাটা।
খুব মানুষের ঢল নেমে গেছে। যাবি ওই কোনাটা যাবি?
এই জলটায় যেও না,
হ্যাঁ, ওইটুকু যায়
জল ছাপ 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 করবে তো।
করো। কোথা দিয়ে যাবে? এখান দিয়ে। ওর পা ভেজানো হয়ে গেছে।
এখান দিয়ে আয়, শুকনো দিয়ে আয়।
সমুদ্রের সাথে শুকনো কি? হ্যাঁ, প্যান্টটাকে গুটিয়ে নি আগে।
না জল আছে।
প্যান্টটাকে গোটায়। প্যান্ট ভেজালে হবে না সকাল সকাল, সকাল সকাল প্যান্ট ভেজালে চলবে না। ও সমুদ্রের বালিতে প্রথম পা। কালকে আর জুতো খুলিনি, কালকে সন্ধ্যাবেলা যে এসেছিলাম কালকে আর জুতো খুলিনি। চলো জলে জলে ভিজি আগে। এই তো প্যান্ট গোটালে না কেন?
বাবা বালি সরে যাচ্ছে পায়ের তল থেকে।
ও তো সরবে, শ্বশুর করে সরে না।
না না স্লিপ করে যাচ্ছে।
এই সূর্য মামা দেখা দিয়েছে একটুখানি, একটুখানি দেখা দিয়েছে।
হ্যাঁ উঠবে
ও এই দেখ, চলে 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 যাচ্ছে, চলে যাচ্ছে, ওরে বাবারে, জুতো হাতে নিতে হবে। কি ভালো লাগছে দেখো, কি ভালো লাগছে, পুরো গড়ানো স্রোত, এখানে খুব এনজয় করা যায়। বাহ বাহ বাহ।
বাবা ভেজা দারুণ লাগছে। হ্যাঁ, হাফ প্যান্ট বেরিয়ে যাচ্ছে রোজ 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 হাফ।
এইখানকার সমুদ্র না এনজয় করা যায়, বালি বেশি কিন্তু স্রোতগুলো খুব বেশি বড় না বলে আর খুব বেশি স্ট্রং না বলে অতটা ভয় লাগে না। মোটামুটি পায়ের পাতা ভেজানো স্রোত, তো ভীষণ এনজয় করলাম অনেকক্ষণ ধরে। এবারে উঠবো। অনেকে এখান থেকে শুটকি মাছ কিনে নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে কেউ শুটকি মাছ আমরা খাই না, পছন্দ করি না, সেজন্য নেওয়ার কোনো অপশন। আর যদি নিয়ে ওই হোটেলে ঢুকি ব্যাস হয়ে গেল, সব অজ্ঞান হয়ে পড়বে। চলো। ইলিশ কত করে? সাতশো। দেখো কত সস্তা, একদম টাটকা।
বাট
দেখি দেখি, এই তো অক্টোপাস। হ্যাঁ এই যে, এই যে,
কোথায় খাবো? অক্টোপাস নাকি?
হ্যাঁ দেখো ইলিশগুলো সাতশো বলছে, এই বড়, নিয়ে যাওয়ার উপায় নেই তাই নাই নিতাম। পমফ্রেট গুলো দেখেছো ঝকঝক করছে, রূপালি পুরো।
এই যে ছোটগুলো
ছশো টাকা,
ছশো টাকা ঠিকই আছে, আমাদের ওখানে ছশো টাকা।
এত বড় ছশো টাকা।
ইলিশ ইলিশ বলছি, ইলিশ
ওইটা শঙ্কর মাছ, হ্যাঁ ইলিশই বলছে। বলছে মাছ দেখবি গলদা চিংড়ি রে বড় বড়।
এখান থেকে নিয়ে কি করবো, কোথায়?
হ্যাঁ নিয়ে যাবো কোথায় সেটাই বড় কথা।
এরকম ধরো আমি
কত সস্তা। হ্যাঁ শঙ্কর মাছ, ওই দেখো শঙ্কর মাছ,
ও মা, ওই বড় মাছটা
ওইটা শঙ্কর মাছ, ওই পাতা পাতার মতো পড়ে থাকে। হলো শুটকি, এটা শুটকি মাছ দেখ সব রোদে ফেলে শুকিয়ে করে।
পপিট কিনে দেবে।
কোথায় খাবো? বাইরের দিকটা খাই, এখানে মাছের গন্ধ। চ, এ ঝুড়ো শুটকি। লোটে কোথায়? লোটে ঝুড়ো মাছ। আর সরা সরা।
রে বাপরে, এ মামা এখানে মাছ কি?
একটা জিনিস দেখে যান, মাছ নয়,
ওই অন্যরকম, ওটা কি গো?
কাঁকড়া।
কাঁকড়া। হ্যাঁ, পমফ্রেটই পমফ্রেট, ইলিশ,
কাঁকড়ার চোখ তিনটে,
বড় ইলিশগুলো বলছে মনে হয় কাঁকড়া।
কাঁকড়ার চোখ তিনটে, ওই তো এক দুই তিন।
দাঁড়া দাঁড়া, কই কাঁকড়া দেখেছিস? হুম, এই মাছটা দেখ কেমন বেরিয়ে পড়ে আছে, বড় মাছ। চ চ চ ওদিকটা চ। এই বড় ইলিশগুলো কেমন দাম আছে দাদা?
কি জিনিস ষোলোশো।
ষোলোশো। ঠিকই আছে, এত বড় ষোলোশো হবে।
আসো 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 আসো।
হুম হুম, চল। যদিও digha র ইলিশের টেস্ট হবে না, পদ্মার ইলিশ কোলাঘাটের ইলিশ তাও কিছুটা হয়, পদ্মার ইলিশ তো পদ্মার ইলিশই, তাই না? যাই হোক, বিছে ঘোরা মোহনা ঘোরার পর্ব শেষ আপাতত। এখন হচ্ছে আমাদের টোটোওয়ালাকে খুঁজে পাচ্ছি না, পেয়েছো?
এখানকার ইলিশের টেস্ট আছে।
হোটেলে আস্তে আস্তে ব্রেকফাস্ট বলে দিয়েছিলাম, তো ব্রেকফাস্ট চলে এসেছে। দেখো দু রকমের আছে, এখানে আছে হচ্ছে ডিম টোস্ট, সস দিয়েছে, চা, চিনি নিয়ে নেবো, ভেতরে দেখায়। আর ওখানে বাবা এখনই হাতটা তুললো। আর ওখানে আছে হচ্ছে আলুর পরোটা, আচার আর সাথে চা, ঠিক আছে। তো সস আমি খাই না সকাল সকাল, এটা যেহেতু আমি চিনি নিয়ে নিই, আমি এমনি টোস্ট খেয়ে নেবো। মানে হাজব্যান্ড নিয়ে নিয়েছে, তো পেজে দেবো, পেজে। হুম, ভালো হয়েছে বেশ। উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়েছে। একটা লঙ্কা ছাড়া বলেছিলাম, সব কটা লঙ্কা ছাড়া করে দিল, ওরা মনে হয় খেয়াল রাখতে পারবে না, ওই জন্য সব কটা চিনি নিয়ে নিই, হাফ চামচের দিকে আছে। আর বাইরেটা বেশ মেঘলা ছিল সকালবেলায় উঠে যখন আর কি যাবো মোহনাতে, তো তখন দেখলাম এত মেঘ ছিল, ও মা এখন কটকটে রোদ উঠে গেছে। এই রোদ উঠলেই না এনার্জি ফ্রুত হয়ে যায়, মেঘলা থাকলে এনার্জি একদম ফুল ফর্মে থাকে, এনার্জি লেভেল হাই থাকে মেঘলা থাকলে। এত রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করে না। বিস্কুটের চা বসে আছে।
এই হোটেলের রান্নাবান্নাগুলো কিন্তু বেশ সুন্দর,
মোটামুটি।
ভালো লাগছে আমার। চাটাও খুব সুন্দর, সব হোটেলের চা ভালো লাগে না।
চিকেনটা ভালো না,
কি সিস্টেমটা একটু গন্ডগোল আছে।
চিকেনটা ভালো না,
চিকেনটা না, চিকেন কষাটা কালকে রাতে ওটা ভালো হয়নি।
কষা না এটা চিকেন কারি, চিকেন কারি।
হুম, ঝোল, আমরা তো চিকেন কষা দিয়েছিলাম, হুম, ঝোল ঝোল করে দিয়েছে। আর এমনি মাছের ঝোল টোলগুলো ভালো হয়েছিল, মানে পোস্ত টোস্তগুলো ভালো খেয়েছি। চাটাও ভীষণ ভালো করছে। এক চটপট খেয়ে নি।